আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে আমরা আবারও পিকনিকে চলে আসলাম। আসলে পিকনিক না, এটা আমাদের ভাবি খাওয়াচ্ছে, বাড়িওয়ালা ভাবি। সে যে অনেকগুলা মুরগি, খালাম্মা না, আচ্ছা খালাম্মা খাওয়াচ্ছে। তো অনেকগুলা মুরগি পালে তো বাসায়, দেশি মুরগি। আমার আগের ভিডিওগুলো হ্যাঁ তো দেখেছেন তো অনেকেই।
ছবিটা নিয়ে আসো একটু। এক মিনিট, এক মিনিট।
মুরগিগুলো দেখাচ্ছি।
না দেখাও তাহলে তোমার এই যে একটু খালি এনে ফট করে উঠে তাড়াতাড়ি তাহলে উঠে যাবো।
এই যে দেখেন অনেকগুলো মুরগি পালে দেশে। এখান থেকে আমাদের তিনটা মোরগ দিয়েছে, নতুন মানে পালা মোরগ আমাদের খাওয়ার জন্য। তো সেই মোরগ রান্না করব, আর হচ্ছে পাতলা ডাল আম দিয়ে, আর 2-3 রকমের ভর্তা আছে, এগুলো আমরা ঘরে ঘরে থেকে করে নিয়ে আসবো। অলরেডি করা হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে ভাবি এই যে পেঁয়াজ কাটে, না মোরগ, সরি মুরগি না মোরগ, পালা মোরগ ঘরের। ওটা কেটে দেব না।
কেমন
তো আয়োজন চলছে, সবাই কিন্তু সাথে থাকবেন, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। আমরা রান্না বান্না করব সবাই মিলে, খাবো একসাথে বসে।
শাড়ি পরবে না এমনি?
পরেন সুতি শাড়ি।
আরে
ও এই যে আমাদের আরেকটা বিশেষ অতিথি আছে, এক ভাবি। তো এক এক করে সবাই আসবে, সবাইকেই শেয়ার করব।
আমারে নাকি লাগানো এই পড়বেন শাড়ি?
পরবো না সুতি শাড়ি, হ্যাঁ পরবো না।
ছুটি তো পড়বেন। আচ্ছা
এই যে চুলা কি ভাবে যে
আমার কইস না, আমি এই রাস্তা দিয়ে শাড়ি ফিরাইতে পারবো না।
মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলছে। আর আজকের আকাশের
আজকে তোর ভাই বাসায় জানিস তো
অবস্থা, আবহাওয়াটা বেশ ভালো, কোনো বৃষ্টি মিষ্টি নেই, সেই জন্য বাসায় বাইরে রান্না করা হচ্ছে।
সময় দেওয়া শেষ, ভাই এখন বাইরে গেছে।
বৃষ্টি হলে তো বাসায় বাইরে রান্না করা যেত না,
অনেক সময় কইবা যে খাইতে পারবো না, যা তাড়াহুড়া করবা এটা হইতো না। তুমি এখন বাসায় যাও কথা কইলে কিন্তু তখন পারতো।
এখন আমার বাসায় কেউ নাই তো।
আচ্ছা তাহলে থাক,
এই জন্য ভালো লাগতেছে না, এই জন্য চলে আসছে। যখন ভাল লাগবে না,
কি বলতাম
ইয়াল্লা ভর্তাও নিয়ে আসছে। এই যে আমাদের এক ভাবি এই যে ভর্তা নিয়ে এসেছে অলরেডি। কি কি ভর্তা?
এত কিছু আনছিস কে আবার?
তুই করবি
বেগুন ভর্তা, এটা টমেটো দিয়ে না?
হ্যাঁ
ভাবির এই বেগুনটা অনেক টেস্টি হয়, তো স্পেশাল ভাবে খাওয়াবে।
আবার কি করছো? এটা কি আবার?
ওটা ডাল ভর্তা।
ওরে বাবা, ডাইল ভর্তা
ও যাক, 4-5 পদের ভর্তা এই অলরেডি হয়ে গেল।
না, ভালো আছে, ভালোই খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
তাই তো, পুরি পানি।
আর এরা বলে যে না, আমরা যে একসাথে কথা কই মনে করে রান্না করি, এটাই তো মজা, খাবুন তো মজা না বাইরে যাও।
হ্যাঁ, খান তো প্রত্যেক দিনই খাই।
এত তাহলে রান্না তো পারো।
আপনি কি আনেন বলেন এবার কথা।
এই ভাই আর কি আছে?
বলো আমি কি আনি? আমরা রান্না করছি, তুমি খাবা? আমরা হচ্ছে ভাত করব, তারপরে মুরগির মাংস করব, ডাউল হচ্ছে, ভর্তা হচ্ছে, তুমি খাবা? আসো আসো।
আসো ওদিকে আসো, তোমাকে আম দেই, দুইটা ঘরে আছে।
এই যে আন্টি আম দিবে, আসো।
কমবে না, না একটু খোলা
এত কি কমবে? বেশি হয়ে যাবে।
হ্যাঁ, বাচ্চাদেরই আলাদা।
না, কালকে আমি গেছিলাম।
না, ওর হ্যাঁ, কালকে কাকে নিয়ে গেছিলেন? বাবুকে?
আরে না, আমার জন্য গেছিলাম।
ও।
আমার খালি ওই যে ঘুমাই বললো না, সারাক্ষণই ঘুমাই, এত ঘুম তো ভালো না, এই জন্য চেক আপ।
না। আলিফ আসবে, এখনই আসবে, দাঁড়াও।
তোমার নাম কি?
বলো।
হ্যাঁ, তোমার নাম কি?
আন্টি কি নাম বলো?
বলতে পারো না?
এটা ধুয়ে দিব, ডাল ঢালার জন্য।
নাম বলো।
এটা কি দেখো?
জানি না তো কোনটায় রাখবে।
ছিল মনে হয়।
না,
তখন হয়নি।
তখন খালি বিয়ে হয়েছে।
হ্যাঁ,
তখন এসেছিল আমার বোন। তখন এসেছিল ওর বোন। আমি বেবি তো ফাইভে পড়ে।
ও হ্যাঁ, হ্যাঁ, কি বলতেছে?
গন্ধ পাচ্ছ? হ্যাঁ, সুচি ভাই, ও তো গন্ধ পাবে, ও তো সুচি ভাই। গন্ধ পাচ্ছ?
না, সাপোজিটা দিলেন কেন বলবি? ও তো ব্যথা বলতেছে না, তারপর জ্বর তো নাই। ব্যথা না বললে আর সাপোজিটা
মানে পরে সাপোজিটর দিয়ে দিতে হবে, জ্বরটা আসলে সাপোজিটর কিনে বাসায় রেখে দেবে।
হ্যাঁ, আবার কথা কয় না।
আজকে
আস্তে ধীরে।
না ভাবি, আজকে ইয়ে নাই, চুলার হিট নাই।
হ্যাঁ, হিট তাপ কম না, জল তো
ডাইলে কিছু করবো না, এই যে
না, এই যে নিয়ে লই জায়গা নিয়ে তো মুখে পাতা
সেই লাগতেছে মশলা,
সুন্দর হয়েছে কালার। ওই যে ওইখানে দেখিয়ে
মার্শাল্লাহ। ওই মশলা কই?
মরিচ দিতাম, মশলা অসুবিধা নাই, মাংস দেওয়া তো দিতে দেও।
লবণ তো দেই নাই,
না না, লবণ দাও না, একটু মুখে দিয়ে দেখে লবণ দেও না, এটাও দেখে লো।
একদমই দেই নাই।
হুম হুম, দাও না, দাও।
এই ছোট দিয়ে উঠাই দিয়ে দাও।
ওই যে নোংরা বোধ হয় নোটে দিচ্ছি না,
আর একটু লাগবে, আর একটু লাগবে।
আর দিয়ে লোক
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মরিচ মনে তোমার আর একটু লাগতে পারে।
আর একটু লাগবেই। আলু যাবে না অনেকগুলা।
গন্যা দিছো, গন্যা দিছো, আলু দিলেও মরিচ আর একটু দাও, আর।
হ্যাঁ।
একদম কমপ্লিট, আর কিছু দেওয়া লাগবে না। আছে নিয়ে আসি এগুলি লয়ে।
এই যে, এই যে
হ্যাঁ হ্যাঁ দাও, জিরা দাও।
নিয়ে যান এবার।
জিরাটা নিও না, লবণ নিও না, যদি জিরা
থাক, এই দুইটা থাক ভাবি।
হ্যাঁ ও দুটো থাকুক, এটা নিয়ে আসে,
মাংসটা এদিকে রাখি, কেউ দোয়া হাত দিয়ে দিয়ে দিবে, হেল্প করবে। ক্যামেরা ভালো লাগতেছে, ক্যামেরার সাথে বাস্তবে আরো সুন্দর লাগতেছে। মশলা কষা দিয়ে দেন তাইলে ভাবি, আপনি দোয়া হাত দিয়ে।
না গো, আমরা বাচ্চারা এরকম করছে না তো, ওখানে বাচ্চারা কেমন যেন করে।
এখানকার বাচ্চারা যেমন করে মনে পাগল হয়ে যাবে মারা।
মা পাগল হয়ে যাবো, নাহলে আমরা আমি তিনটা বাচ্চা পালছি কোনো মানুষের মারামারিও
ওই যে বলে না, একটাই পালতে হয়রান হয়ে যাচ্ছ, আর বোঝে না একটার কি অবস্থা। আমার মেয়ে
আগের কার বলে 5টা 10টা পালছি, কিন্তু আগের গুলো শান্ত ছিল রে, শান্ত ছিল।
এখন মানুষ বলে না, একটুতেই বলে হ্যাঁ একটু পালতেই তোমাদের অবস্থা খারাপ, এরকম বলে। আমার শুনে না আমার রাগ হয় যে বোঝে না যে সব বাচ্চাকে তো একরকম না।
এখনকার বাচ্চারা এমনই।
বসে আসে এই জন্য না, আল্লাহর মতো অনেকটা ইয়ে আছে।
হ্যাঁ এটা কি সনি নাকি?
অবশেষে আমাদের রান্না বান্না শেষ, এই তো ভাত হয়ে গিয়েছে।
তরকারি উঠাইছ
আর এই যে
জিনিস আমাদের ঘরে রাখা আছে না।
কাদের?
এখানে দেখে পা দিন, অ্যাক্সিডেন্ট হয়েছে।
আমি করছিলাম তো আমার গতকাল। আর যে স্যান্ডেলের তো দাঁত নাই, এটার মধ্যে
আর এই হচ্ছে তরকারি, মুরগির মাংস, দেশি মুরগি, দেশি মোরগ, ঝাল ঝাল করে লাল লাল করে রান্না হয়েছে।
বাইঙ্গা লাগছে, মানে বাইঙ্গা গেছে এরকম অবস্থা। এই নাই, সাবধান, এটা দিই। আপনি এটা এটা পাতেন না, ওটার উপরে রাখেন, ওটার উপরে রাখেন, ময়লা করার দরকার নেই।
এবার আমরা সবাই মিলে খাবো। তো খাওয়ার ভিডিওটাও একটু কিন্তু শেয়ার করব, সবাই থাকবেন আমাদের সঙ্গে। সব কিছু রান্না ওকে। এটা হচ্ছে সাদা ভাত, এটা মাছ ভুনা, এটাও সাদা ভাত। এখানে হচ্ছে গিয়া মুরগির মাংস, এটা হচ্ছে আম ডাল, একটু পাতলা করে রান্না করা হয়েছে। আর এখানে বিভিন্ন রকমের ভর্তা, এই একটা ভর্তার আইটেম, একটা শাকের আইটেম, এটা হচ্ছে মুসুরের ডাল ভর্তা, এটা বেগুন ভর্তা, এটা কি ভর্তা, আলু ভর্তা বোধ হয়, এটাও আলু ভর্তা। এখানে শসা আছে, এখানে কি কাঁকড়া ভুনাই বলে, আর এটা হচ্ছে শুটকি। তো বিভিন্ন রকমের ভর্তার আইটেম মানে ভাবিরা বাসায় থেকে করে নিয়ে আসছে। আর এগুলা তো মাটির চুলায় রান্না করা হয়েছে, 3টা 4টা ভাত, মাছ আর হচ্ছে মাংস ডাল। এগুলা তো আপনাদের সঙ্গে ভিডিও একটু একটু করে শেয়ার করেছি। আর এগুলা যার যার মতো করে ভাবিরা যে যেমন পছন্দ মতো খাবার নিয়ে এসেছে। এখন আমরা সবাই বসে খাবো, ক্ষুধা লেগে গেছে।
হ্যাঁ ক্ষুধা লেগে গেছে আসলে আমারও।
হ্যাঁ, ক্ষুধা লেগে গেছে। খান।
হাত উঠায় না, হাত উঠায় না।
হ্যাঁ?
বলছে মুখ উঠায় না।
না, মুখ না, শুধু হাত।
মিম নিয়ে নে। এই যে ডাল আছে।
এই একটা বাইরে পাতিলা দেন ওদের দিক।
মুখ উঠায়েন না ভাবি, একটু ভাত।
ছেলেদের দেখে এটা হলো বাদ দেন।
না, ওই যে আমার ছেলেটাকে দিলাম না।
এখন খাবার দাবারের।
দেন আপু দেন।
এটা মধ্যে দেন।
এটার মধ্যে
পরে মিম দিতে নিছিল আমি বল। আচ্ছা আসো, ইমন ভাই আর শিমুলের সাথে একসাথে বসে। হ্যাঁ, এটা মধ্যে বাদ দেন।
আরে হাড়ি এখন বসা দেন, তিন বাইরে চার বাইরে।
এটা ডালে দেন, এটা ডালে দেন। হ্যাঁ,
আগে তুমি খাওয়াটা, আমি দিচ্ছি, দাঁড়াও।
গোস খাইয়ে নাও আগে, ডাল পরে নাও।
ভাতটা পড়ে গেছে।
এই সবাই সব নিয়ে নিও কিন্তু। হ্যাঁ, হয়েছে হয়েছে।